শর্মিষ্ঠা এই মুহূর্তে চলে এসেছে তিলোত্তমার বাড়ি তিলোত্তমার বাবা এবং মা আমার সঙ্গে রয়েছে তাদের চোখ দিয়ে আমরা তিলোত্তমাকে একটু অন্যরকম ভাবে চিনবো আর যে তিলোত্তমা আজ আমাদের প্রত্যেকের ঘরের মেয়ে হয়ে গিয়েছে সেই তিলোত্তমাকে হারানোর পর বাবা মায়ের কঠিন লড়াইটা আর কত শক্ত হয়েছে তাদের মুখ থেকে আমি সরাসরি কথা বলবো বেশি কথা বলা যাচ্ছে না আমি বলতে পারছিও না সবার প্রথমে আপনাদের দুজনকে আমার প্রশ্ন মানে প্রথমে আমি ক্ষমা চাইবো কারণ আমরা মানুষ আমাদের মধ্যে কেউ বা কয়েকজন আপনার মেয়েকে কেড়ে নিয়েছে তার জন্য অবশ্যই আমি ব্যক্তিগতভাবে ক্ষমা চাইছি কিন্তু আরও একটা কথা প্রত্যেকটা মানুষ আজ আপনাদের পাশেও দাঁড়িয়েছে এতটা মনের ঝোল কোথা থেকে পাচ্ছেন ন তারিখ থেকে আজ অবধি আমি দেখছি আপনারা ভীষণ শক্ত হয়ে দাঁড়িয়ে রয়েছে এই যে কোটি কোটি লোক আমাদের পাশে আছে এবং বিচার ব্যবস্থা এবং সরকার বিভিন্ন সরকার এবং পৃথিবীরও বিভিন্ন জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সংবাদ মাধ্যমে আমাদের নজর রাখতেই হচ্ছে এখন তার জন্যই আমরা এত শক্তি ও হিম্মত সাহস যেটা ছিল পাচ্ছি সাহস পাচ্ছে তো লোক আমাদের সঙ্গে আছে বলেই আমরা সাহসটা আসতে পারছি শক্ত আছেন চোখের কোন দিয়ে জলটা এখনো গড়িয়ে পড়ছে কি মনে হচ্ছে এই প্রতিবাদটা এতদিন দীর্ঘস্থায়ী কোনো প্রতিবাদ আমরা দেখিনি আমাদের রাজ্যে আমাদের দেশে এই প্রতিবাদটাকে থামানো যাচ্ছে না কেন বলুন তো হয়তো আমার মেয়ে এতটাই ভালো ছিল যে তার জন্য সবাই প্রতিবাদ করছে কোথাও মনে হচ্ছে মানুষ আজ বিপন্ন আপনার মেয়ের মধ্যে প্রত্যেকটা মানুষ নিজের মেয়েকে দেখতে পাচ্ছে নিজেকে দেখতে পাচ্ছে হয়তো তাই এবং বিশ্ববাসী রাজ্যবাসী দেশবাসী সবাইকে আমি অন্তরের কৃতজ্ঞতা জানি আমার এক মেয়ে হারিয়ে আমি কোটি কোটি মেয়ে ছেলে এবং বাবা মাও পেয়েছি অনেক বয়স্ক বয়স্ক লোকও বাবা মাও আমাদের সাথে হয়ে এসে দাঁড়িয়েছেন এর জন্য আমি সবাইকে অন্তরের কৃতজ্ঞতা জানাই এই কৃতজ্ঞতাটা আপনি সেদিনই জানিয়েছিলেন চোদ্দ তারিখ যখন আমি যাদব কথাটাই বলেছিলেন যে একটা মেয়েকে হারিয়েছি কোটি কোটি মেয়েকে বাসা পেয়েছে সত্যি আজকে মানে দূরদর্শনের টিভির সামনে এই কথাটা বলতে কি খুব মানে নিজেরই মুখ ফেটে যাচ্ছে কিন্তু সবাইকে তো কৃতজ্ঞতা আমার যারা কি হবে যারা আমার হয়ে আজকে মাঠে রাস্তায় নেমেছেন বৃষ্টিতে ভিজে আমি তো আশ্চর্য হয়ে গেছি বৃষ্টিতে ভিজে এত বৃষ্টিতে তাও তারা প্রতিবাদ করে যাচ্ছে আমাকে বলছে ধন্যবাদ না

এবং টিভি 9 বাংলার জন্য ধন্যবাদ দিচ্ছি তারাও এই বিষয়টা নিয়ে অনেক লড়াই করছে যেদিন এই প্রতিবাদটা হলো সেদিন ওই প্রতিবাদে কিছু বিশৃতি টান্ডব চলল আর জিগড় ভাঙচুর চলল এবং কয়েকজনকে বলতে শোনা গেল যে সেমিনার হলে চল হ্যাঁ আপনার কি মনে হয় এটা কোথাও পূর্ব পরিকল্পনা মানে সত্যি কোথাও একটা কাজ করছে চক্র আমার মনে হচ্ছিল তখন যে ওই প্রতিবাদটা তে ফোকাসটা নড়িয়ে দেওয়ার জন্য এটা করা হয়েছিল একদম পরিকল্পিতভাবে এটা আমাদের ঘরে বসে দেখেই মনে হয়েছিল আর সেই দিনই কলকাতা পুলিশের পক্ষ থেকে পরে একজন পুলিশ কর্মীর ছবি দেওয়া হয় সম্পা সেই দিন তিনি গুরুতর আহত হয়েছেন আজ তিনি চোখ বসেছেন অনেকে বলছেন সম্পারও তো ওই রাতটা ছিল সম্পার জন্য আজকে তিলত্তমার বাবা মা কি বলবেন আমার খাঁচে খুবই দুঃখের বিষয় কারণ এটাও একটা কথা বলছি সেদিন টিভি নাইন একটা মেয়ে মানে যেরকম ভাবে আমি তখন দেখছিলাম হ্যাঁ যেভাবে আমি দেখছিলাম আমার তো তখন নীতিমতো আতঙ্ক হয়ে যে ওর মাথায় কোনো বাড়িটা না দিয়ে দেয়

আমি একটু আলোচনাটা অন্যদিকে তিলোত্তমা ডাক্তার হবে এই ডাক্তার হওয়ার স্বপ্নটা কার তিলোত্তমা না ও যখন ছোট খুব ছোট পেপার পড়তে পারে না আমাকে যে মা এখানে কি লেখা আছে তো এখানে ওই পাথফাইন্ডার বলে একটা সেন্টারের নাম লেখা আছে এখানে কি হয় এখানে যারা মেডিকেল পড়ে ইঞ্জিনিয়ারিং পড়ে তারা এই কোচিং সেন্টারে পড়ে তখন থেকে মা আমি এখানে পড়বো এবং ডক্টর হব তখন থেকে ওর ইচ্ছা স্কুলে দিদিমণিরা কি হওয়ার ইচ্ছা তোর এইমস কি আমি ডাক্তার হব তা ওটা তো অনেক খরচা আমার বাপি বলেছে আমাকে দেবে আমি ডক্টর হব একদম ছোটবেলা যখন পড়া শিখেছে তখন থেকে একজন ডাক্তার তৈরি করা খুব একটা সহজ নয় বাবা মাকে প্রচুর স্যাক্রিফাইস করতে হয় আর আমি তো দেখতে পাচ্ছি আপনাদের মানে অবশ্যই মের তার পরিশ্রম রয়েছে তার পাশাপাশি আপনাদের পাশে থাকা সেই লড়াইটা বাবা মায়ের লড়াই মের লড়াই সাল থেকে ঘুমাইনি মের মা আমি আমি অতটা মেয়ের সঙ্গে থাকতাম না মা তো সবসময় থাকতো মেয়ে যেমন জেগে থাকতো মা সঙ্গে জেগে থাকতো রাতের পর রাত মানে প্রতিদিন এখনো পর্যন্ত আজকে 2009 সাল থেকে

সেই ডায়েরির পাতাও ছেঁড়া আছে হ্যাঁ ছেঁড়া আছে দেখো প্রথম যখনও এমবিবিএস পাশ করে মানে চেম্বারে বসতে শুরু করলো সবাই শুধু চারিদিকে এমন একটা ডাক্তার হয়েছে যে তার হাতের লেখা মুক্তো ঝরছে সবাই শুধু এই কথাটাই বলতো আমার একটা কথা একটা বয়সের পর মা আর মেয়ে খুব বন্ধু হয়েছে হ্যাঁ আমরা দুজন একদম বন্ধু এমন কোনো কথা ছিল না যেটা আমার সঙ্গে শেয়ার করতো নাও এই জায়গা থেকে আমি যদি জানতে চাই সত্যি কোথাও প্রবলেম হচ্ছিল কোথাও সমস্যা হচ্ছিল কারণ আপনার মেয়ে লড়াই করতে জানে একদম একটা ভয় ওর ভিতরে কাজ করছিল ও বাবাকে বলতো বাপি আমি যে আর্জি করে আছি এটা কাউকে বলবে না আমার উপর প্রেশার আসবে আমাকে ফেল করিয়ে দেবে এই প্রেশারটা ওর উপর ছিল মানে আমরা জানি কেউ সরকারি হাসপাতালে থাকলে অনেকে সাহায্যের জন্য আসে সেই সাহায্য সাহায্য করতে পারবে না পারবে না সে করলে তার উপর মহল থেকে চাপ আসবে তার উপরে এটা বাবাকে সব সময় বলতো আমাকেও বলতো মা বাপ বাবাকে বারণ করবে আমি যে ওখানে আছি এটা কাউকে বলতে আমি পরে ওই অধ্যক্ষের বিষয়ে যাব কিন্তু ওকে কতদিন নাইট ডিউটি করতে হতো সপ্তাহে সপ্তাহে একটাই থাকতো নাইট মানে মাসে 4টা করে মাসে 4 এবং সেটা টানা 36 ঘন্টা এরকমই দিত হ্যাঁ হ্যাঁ মানে সময় ছুটি হবে কোথায় ঘুরতে যেত আগে কিছু বলেছেন আপনাকে হ্যাঁ ওই স্লিপ স্টাডি একটা রুম আছে ওখানে একটু সুতো তাও যেদিন বেশি পেশেন্টের মানে খারাপ পেশেন্ট থাকতো সেদিন শুতে পারতো না পেশেন্টের সঙ্গেই রাত কাটাতো বিছানাতেই ওকে আপনারা হয়তো পেয়েছিলেন নাকি আপনারা কিন্তু আমরা একটা মানে সূত্র থেকে জানতে পেরেছি ও নিচের বিছানাতেও ছিল না ওর বডিটা নাকি একদম মেঝেতে পড়েছিল কিন্তু সেটা আমাদের কাছে কোনো প্রমাণ নেই আমরা শুনেছি একদম সত্যি মানে সেই মুহূর্তে তো আপনাদের ঢুকতেও দেওয়া হয় না সময় চার ঘন্টা বসিয়ে রেখে খবর দেওয়া হয়েছে যে দশটা তেপ্পান্ন আমরা দেখতে পেরেছি তখন চারটে সাড়ে চারটে চারটে আচ্ছা ও বাবা মার উপর ভীষণ কেয়ারিং ছিল ভীষণ এমনকি বাবা যে ওষুধ খেত ওষুধটা আমাদের কথা বিশ্বাস করতো না বলে ও বাড়িতে না থাকলে ওষুধগুলো গুনে রেখে দিত যে পরের দিন এসে আবার গুনতো যে বাবা ওষুধ খেয়েছে কিনা ওটা দেখার জন্য একটা ছোট্ট না আশা করে বছি একদিন আমার ইচ্ছে ছিল না একদিন না খেলে কিছু হবে না কাল সকাল দোকান থেকে কিনন খাবো রাত্রি এগারোটার সময় তখন মানে ওর মা খাওয়ার জন্য রেডি করছে সবাইকে বলে আজকে খাওয়া হবে না ওষুধ আগে আনো ওষুধটা দেখতে এসে দেখে দেখছে বাবার ওষুধটা নেই তখন বলছে মা আজকে বাড়িতে আর ভাত খাওয়া হবে না আগে বাপি দিয়ে দোকানে ওষুধ কিনবে তারপর ভাত খাওয়া হবে

নমস্কার আপনি ভোলা দা আপনি সেদিন ডিউটিতে ছিলেন তো আমি ওই তিলোত্তমার মায়ের সঙ্গে কথা বললাম ওনার মা বলছেন যে সেদিন নাকি প্রচুর পুলিশ এসেছিলো হ্যাঁ এমনও হয়েছে যে তিনটে মরদেহ ছিল সেগুলোকে রেখে মানে হ্যাঁ যে রেজিস্টেড হয়ে গেছিলো বডির লোক ছিল যেগুলো বডি ছিল তার আগেও বডি ছিল তারপরে লোকাল লোকও ছিল হুম ছিল হুম

ছোট থেকে এখনও পর্যন্ত এবং এর পরেও সেই লড়াইটা থেমে থাকলো না নির্ভয় আর মা আপনাদের পাশে আছেন বলেছেন কথা হয়েছে কথা হয়েছে কথা হয়েছিল কি বললেন উনি যা গাইডলাইন দাও বললেন এই ভাবে চলুন আচ্ছা এমন কি সময় যিনি লয়ার ছিলেন তিনিও বলেছেন আপনাদের হ্যাঁ লড়বেন বলেছেন সুপ্রিম কোর্টে যদি কেস আসে আমি লড়ব আপনার মেয়ের সঙ্গে যখন ঘটনাটা হয় খুব চর্চা হলো একটা বিষয় নিয়ে যখন ক্ষতিপূরণ দেওয়ার কথাটা হলো আপনি সাময়িকভাবে প্রত্যাখ্যান করলেন এই বিষয়টা কিন্তু কোথাও একটা উদাহরণ তৈরি করেছে যে না বাবা মা কিন্তু বিচার থেকে সরছে না আমার মেয়ের বিনিময়ে আমি আর কিছুই আমি টাকা আমি দিয়ে দিতে পারি কিন্তু কেউ আমার মেয়েটাকে কি আমার কাছে ফিরিয়ে দিতে পারবে কেউ তো পারবে না তাহলে আমি টাকা কেন নেব দাঁড়া আমাদের আমরা তাদের টাকা দিচ্ছি সারা আমার মেয়েকে ফেরত দিয়ে দিই কথা বলেন আজকে সত্যি আমরা প্রত্যেকে প্রতিবাদ করছি কিন্তু একাংশ দেখছি

মেয়েরা আজ কতটা নিরাপদ না এখন তো আমার মনে হচ্ছে কোনো মেয়েই নিরাপদ নয় এই যে আপনি আমার পাশে সামনে বসে আছেন আপনিও হয়তো নিরাপদ নয় যে সমস্ত কাজকর্ম করতে হয় সেগুলো তো আমরা একটু দেখি সেখানে সত্যি আমরা আতঙ্কিত হয়ে পড়ি আমি একেবারে শেষ পর্যায়ে একেবারে শেষের দিকে আসছি আজ থেকে আর জি করে কেন্দ্রীয় বাহিনী থাকছে তাদের নিরাপত্তার জন্য এইটা নিয়ে আপনাদের প্রতিক্রিয়া স্টুডেন্টরা অনেক লড়াই করছে আমাদের জন্য স্টুডেন্টরা যাতে থাকতে পারেন না এটা নিশ্চয়ই ভালো খবর এটা খুবই ভালো এই খবরটা শুনে একটু থাকবে ওরা আমাদের জন্যই লড়াইটা করছে ওদের জন্য করছে যাতে পরবর্তীতে আর কেউ না হয় এরকম বলি যত কঠিন হোক না কেন লড়ব মেয়ের জন্য যতই কঠিন হোক না কেন যত কঠিন রাস্তায় চলতে হবে চলবো কিন্তু শেষ অবধি লড়ব এবং আমি এটা মানে বিশ্ববাসীকে বলি সবাই আমার পাশে থাকবেন প্লিজ আর সবাইকে কৃতজ্ঞতা জানাই আমি একদম শেষে বাবা মা চাই ছেলেমে স্যাটল হোক সেটল করে দিয়েছে চিকিৎসক হয়েছে আর দুই মাস পর বিয়ে হওয়ারও কথা ছিল একদম তাতে কথা হতো চলছিল মোটামুটি 90% ফাইনালি হয়েছিল আমি রেডি হওয়ার চেষ্টা করছিলাম তার জন্য মেয়ে আমাকে বলে যে বাপিয়ে অনেক টাকা তো খরচ আমি তোমাকে 5 লক্ষ টাকা ক্যাশ দেব আমি দুটকে নিয়ে তোর

ও হয়তো কত মা মা বলে চিৎকার করেছে সেই কানে এসে পৌঁছায়নি আমি তখন হয়তো ঘুমাচ্ছিলাম আর ওর সাথে এটা তো আমার খুবই খারাপ লাগছে আমি আর কথা বাড়াবো না একটা কথাই বলি আপনাদের মতো মনের জোর যাদের আছে সবকটা মনের জোর এক জায়গায় আসুক সবাই একসঙ্গে প্রতিবাদ করলে নিশ্চয় বিচার হবে এবং আমরা প্রত্যেকে আপনাদের পাশে আছি এবং আপনাদের দুজনের মনের জোর সবার মধ্যে আসুক একটা কথাই বলতে পারি লড়াই আরও সামনে হয়তো কঠিন হবে ভালো থাকার চেষ্টা সবাইকে আরেকবার আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং কৃতজ্ঞতা তারা যেন সবসময় আমাদের পাশে আমার মেয়েটা সবসময় লড়তে ভালোবাসতো নিজে জ্বর হয়েছে মনে আজকে পেশেন্ট দেখতে যেতে হবে না না মা ওরা তো চেম্বারে আমার জন্যই বসে আছে এখনো পর্যন্ত ল্যাপটপ এবং মোবাইল তো সিভিআর হাতেই আছে মানে সেরকম কিছু আপনাদেরকে বলে নি যে কোনো রকম কিছু বলা হয় আমরা বলেছি আমরা বলতে পারবো না জিনিস যা যা প্রশ্ন আমার মনে ছিল আমাদের মনে ছিল আমি সেটা করার চেষ্টা করলাম যাই হোক এই লড়াই এখানেই শেষ হওয়ার নয় এই লড়াই এখনো চলবে যতদিন না সঠিক বিচার পাচ্ছে তিলোত্তমা আমাদের তিলোত্তমা